হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমার seventy five hard challenge day six. সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে আমি ওয়ার্কআউট শুরু করি। আর আজকের করেছি আমি স্ট্রেচিং, প্রথমে স্ট্রেচিং করলাম, তারপরে কোর মাসেল ট্রেন করছি। তো প্রথমে bicycle crunch three set, mountain climber three set thirty second, তারপর করেছি আমি reverse crunch two set ten reps, শেষে করলাম প্ল্যাঙ্ক ফর্টি সেকেন্ড। আর তারপরে ওয়ার্কআউট শেষে খেয়েছি ওটস, ঠিক আছে। তারপর বাড়ি থেকে ডিউটি, আবার ফের ডিউটি থেকে বাড়ি আসলাম। আসার পর আমি আজকের ওয়ার্কআউট শুরু করেছি নেক ট্রাইসেপ মাসেল টার্গেট, ঠিক আছে। তো সন্ধ্যার ওয়ার্কআউট আর neck flexion five set ten reps, side neck five set ten reps, তারপরে ট্র্যাপ হচ্ছে ফাইভ সেট টেন র্যাপস। তারপর করেছি ষাটটা পুশ আপ, ষাটটা ডায়মন্ড পুশ আপ করেছি। আর এখানেই আমার ওয়ার্কআউট শেষ করলাম। তারপর আজকের বডি কন্ডিশন তো তোমরা শর্ট ভিডিও দেখেছো। তারপর আমি পড়েছি গীতা। তো গীতা থেকে আজকের শ্লোক একটাই বলবো, গীতা প্রথম অধ্যায়ের শ্লোক আটাশ। তো শ্লোকে অর্জুন বলছেন, নিজের আত্মীয় বন্ধু প্রিয় মানুষের যুদ্ধের জন্য প্রস্তুত দেখে তার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে, মন ভেঙে পড়ছে। তখন শ্রীকৃষ্ণ বলছে, সত্যের পথে হাঁটা মানেই সহজ থাকা নয়, সঠিক কাজ করতে গেলেই মন সবচেয়ে বেশি কাঁপে। এটাই গীতার প্রথম শিক্ষা। তুমি যখন কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করবে তখন তুমি সেটা তোমার শরীর কাঁপবে, অন্তত ভয় পাবে, ঠিক আছে। তো এইরকমই হয়। তো এই বিষয়টা শ্রীকৃষ্ণ বলছে। তারপর রাতে খেয়েছি রুট এবং জল খেয়ে আজকে জলের টাস্ক কমপ্লিট করলাম ফোর লিটার। তারপর দুধ খেয়েছি, খেয়ে এখানেই আমার সব হ্যাবিট কমপ্লিট, ঠিক আছে। তো দেখা হচ্ছে ডে সেভেনে। বলো জয় শ্রীকৃষ্ণ।